নমস্কার বন্ধুরা, একটি নিউজ আপডেট আপনারা কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতকে টেক্কা দেওয়ার জন্য বা ভারতের সাথে যে শত্রুতাপূর্ণ এখন একটি সম্পর্ক বাংলাদেশের হয়েছে, তার জন্য কিন্তু এখন বাংলাদেশ সরকার চীন থেকে ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে যাচ্ছে। এখন এটা সত্যতা কতটুকু এবং সত্যি কী ধরনের ক্ষেপণাস্ত্র কিনবে, সেটা কতটা ভয়ঙ্কর হবে, সেই সাথে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে যাচ্ছে তাও সেটা নাকি চীনের, সেটাই বা কতটা কার্যকর হবে বাংলাদেশের জন্য, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিও শুরুতে বলে থাকি যে বাংলাদেশ আর চীনের অস্ত্র চুক্তি, সেখানে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এটাও কিন্তু সত্যি। কারণ এমন একটা সময় আসবে যখন যে বাংলাদেশকে আমরা এতদিন সমীহ করে এসেছি, কিন্তু সে সত্যি সমীহর পাত্র নয়। তারা S Q one seven A K এবং এফ কে থ্রি আর হচ্ছে Q W one eight A এই ধরনের অস্ত্র কিন্তু কিনতে যাচ্ছে। আসুন এটাকে নিয়ে আরও বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করি। নতুন করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে নামছে এখন ঢাকা। চীন থেকে একের পর এক প্রতিরক্ষা ব্যবস্থা বা ক্ষেপণাস্ত্র এবং কি সেই সাথে রাডার, সেটাকেও কিনছে বর্তমান সরকার। এর পেছনে কি লুকিয়ে আছে? এর পেছনে কি লুকিয়ে আছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ফলে ভারতের সাথে বাংলাদেশের এই শত্রুতা, যেটাকে আমরা বলতে পারি এক প্রকারের বদলা নেওয়া। আজকের এই ভিডিওতে তুলে ধরব মারাত্মক সামরিক অস্ত্র এবং কূটনৈতিক যে চক্রান্ত চলছে সেটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিস্থিতির শুরুটা কিভাবে হয়। সেটা হচ্ছে সেখানে আছে হাসিনা আছে, ইউনূস আছে এবং ভারত যে আশ্রয় দিয়েছে সেটা নিয়ে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন রাজনৈতিক টানাপোড়েনের মুখে পড়েন, তখন ভারত তাকে কৌশলে রাজনৈতিক আশ্রয় দেয়, আর সেটা কিন্তু হজম করতে পারছেন না বর্তমানের যে বাংলাদেশের সরকার আছে। আর বর্তমানে কে ক্ষমতায় আছে? ডক্টর মোল্লা মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোল্লা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন শাসক গোষ্ঠী এইবার সরাসরি যেন ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। প্রথমে ভারতের সাথে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার একটা ভান ধরেছিল, তারপর কিন্তু দ্রুতই যেন মোড় ঘুরে যেতে থাকে, পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে যায়। ভারতের সাথে প্রতিরক্ষা ক্ষেত্রে যে আলোচনা সেগুলো কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়ে গেল। এবং কি এমনটাও জানা যাচ্ছে যে বাংলাদেশের যে সেনাবাহিনীর প্রতিনিধি দল তারা ঢাকায় এক গোপন বৈঠকে বসেছেন, সেটাও চীনের অস্ত্র প্রস্তুতকারক লোকদের সাথে বা ওই কোম্পানির সাথে, যেমনটা আমরা বলি না কেন। যাই হোক, তেরোই মে দুই হাজার পঁচিশ ঢাকায় বাংলাদেশের সেনার শীর্ষ পদে থাকা মেজর জেনারেল আবু বকর সিদ্দিক খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল চীনা অস্ত্র নির্মাতা সংস্থা ভ্যানগার্ডের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকে বসেন। আলোচনার এখানে যে মূল বিষয় সেটা ছিল ভারতীয় সীমান্তের নিরাপত্তা ও শক্তি বাড়ানোর জন্য নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা।
এই আলোচনার মধ্যেই কিন্তু প্রকাশ্যে আসে H Q one seven A E ক্ষেপণাস্ত্র সিস্টেম। সেই সাথে এখানে যে রাডার আছে সেই রাডারটি হচ্ছে জেএসজি রাডার এবং F K three missile system কেনার প্রস্তাব। এই সমস্ত প্রস্তাবগুলো চীনও বাংলাদেশকে দিয়েছে এবং বাংলাদেশও কিন্তু চীনকে দিয়েছে যে ভারতকে ঠেকানোর জন্য বা ভারতের সাথে যদি কোনো প্রকার একটু মোকাবেলা করতে চাও তাহলে এই সমস্ত জিনিসগুলোর প্রয়োজন হবে। এখন চীনের এই অস্ত্রগুলো সম্পর্কে একটু বিশদ বিশ্লেষণ করে নিই। H Q one seven A E এটি একটি স্বল্প পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র সিস্টেম। এটি দেড় কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার মধ্যে থাকা ড্রোন, হেলিকপ্টার এবং ফাইটার জেট ধ্বংস করতে সক্ষম। এই অস্ত্র আগে যেমন তাজাকিস্তান, সাইবেরিয়া ও সৌদি ব্যবহার করেছে। কিন্তু যাই হোক, চীনের অস্ত্র নিয়ে কী ধরনের লাভবান পাকিস্তান হয়েছে সেটা সেটা অবশ্যই বাংলাদেশের জন্য শিক্ষণীয়। পরের যে অস্ত্রটি আছে সেটা হচ্ছে এফ কে থ্রি, একটি mobile medium range missile system যা মূলত ভারতীয় যুদ্ধবিমান বা ইউএভি লক্ষ্য করে ব্যবহার করা হতে পারে। এটি ভারতীয় বিমান বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। তারপর যে একটি রাডার সিস্টেম কেনার পরিকল্পনা চলছে সেটার নাম হচ্ছে জেএসজি রাডার। এটি একটি সক্রিয় দ্রুত মোতায়েনযোগ্য রাডার সিস্টেম। এটি ট্রাক বা একটু হেভি কোনো যানবাহনের মধ্যে স্থাপন করা যেতে পারে এবং কি সীমান্ত অঞ্চলে দ্রুত এটিকে নিয়ে যাওয়া যেতে পারে। আর এটার সাহায্যে কিন্তু যে কোনো শত্রুর ড্রোন হোক, ফাইটার জেট হোক বা মিসাইল হোক, সেগুলোকে শনাক্ত করা যেতে পারে। এরপর আরও একটি অস্ত্রের কথা আমি এখানে বলে দিই, সেটি হচ্ছে Q W one eight one eight A MANPADS. এটি দু হাজার একুশ সালে কেনা কিউ ডাব্লিউ ওয়ান এইটের একটি উন্নত সংস্করণ। এটি হাতে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, প্রতি সেকেন্ডে তিনশো মিটার বেগে এটি চলতে সক্ষম। আর এই সমস্ত অস্ত্রগুলো কেনা নিয়েই কিন্তু এখন চীন আর বাংলাদেশের মধ্যে আলোচনা চলছে। যাই হোক, পরবর্তী বিশ্লেষণে আসি। বর্তমানে যে বাংলাদেশের অস্ত্র ভাণ্ডার সেটার অতীত এবং বর্তমান অবস্থা সেটাকে জেনে নিই। ইতিমধ্যে বাংলাদেশের কাছে কি রয়েছে? বাংলাদেশের কাছে বর্তমানে কিন্তু এফ এম নাইন জিরো ক্ষেপণাস্ত্র এটা রয়েছে। আর এই ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশ কিনেছিল চীনের কাছ থেকেই। এছাড়াও রকেটস্যান টিআরজি দুশো তিরিশ এবং টিআরজি তিনশো এটা কিন্তু তুরস্ক থেকে কিনেছিল বাংলাদেশ, আর সেটার ছবি কিন্তু আপনারা এখানে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এছাড়াও বাংলাদেশের কাছে আছে কিউ ডাব্লিউ টু এই সিরিজের man portable man portable system. এখন বাংলাদেশের এই অস্ত্র ভাণ্ডার আরও অধিক শক্তিশালী হতে যাচ্ছে যদি তারা সত্যি চীন থেকে S Q one seven A K এবং এফ কে থ্রি আর Q W one eight A এই ধরনের যে প্রযুক্তি আছে বা এই ধরনের যে অস্ত্র আছে সেগুলো যদি কিনে থাকে। কিন্তু তারপরও আমি আবার একবার মনে করিয়ে দিই, চীনের অস্ত্র মানে হচ্ছে ভাঙ্গারি। চীন সেই সমস্ত অস্ত্রগুলি পাকিস্তান আর বাংলাদেশকে বিক্রি করবে যেগুলো একেবারে ভাঙারি হয়ে আছে। যেমন বাংলাদেশ সেনাবাহিনী এর আগেও চীন থেকে যে সমস্ত সাবমেরিনগুলো ক্রয় করেছে সেগুলোর অবস্থা কতটা খারাপ সেটা বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু বেশ কয়েকবার উল্লেখ করেছে।
আর এছাড়াও বর্তমানে দু হাজার পঁচিশ সালের যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে শর্ট টাইম রেঞ্জের একটি মোটামুটি যুদ্ধ বললেই চলে, সেটা হলো সেখানে কতটা ক্ষয়ক্ষতি ভারত করলো পাকিস্তানে, সেটা কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর সেখানে পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম বা মিসাইল কোনোটাই কাজ করেনি। তাই অবশ্যই বাংলাদেশকে এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত। অনেকে মনে করছেন যে শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়ে আছেন, এই কারণে কিন্তু ইউনূসের যে সরকার তারা এখন একটি প্রতিশোধমূলক মনোভাব নিয়ে নিয়েছে। আর এই প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু এখন বাংলাদেশ সরকার চীনকে তাদের কাছে টানছে বা চীনকে আরও অধিক ঘনিষ্ঠতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু এটা ভুল। যখন ভারত সরকারের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল, তখনও চীনের সরকারের সাথেও বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল। বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে কিছু মানুষ যারা ভারত বিরোধী, যারা একসময় রাজাকার ছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধে, তারাই এখন বর্তমানে সংখ্যায় অধিক হয়ে যাওয়ার পর তারা এখন বাংলাদেশকে ভারত বিরোধী করে তুলেছে এবং কি বাংলাদেশকে অস্থির করেছে। যাই হোক, চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা মানে শুধু অস্ত্র কেনা নয়, বরং ভারতের বিরুদ্ধে এক প্রকারের চাপ তৈরি করারও কিন্তু একটি কৌশল। এর মাধ্যমেই দেখা গেছে বাংলাদেশের তরফ থেকে কিছু সীমান্ত অঞ্চলের নজরদারি বাড়ানো হয়েছে, বিশেষ করে মেঘালয় ও ত্রিপুরা সীমান্তে। বর্তমানে ভারতের প্রতিরক্ষা ও গোয়েন্দা বিভাগ এই সামরিক কেনাকাটার খবর পেয়ে নড়েচড়ে বসেছেন। দক্ষিণ এশিয়ায় চীনের আধিপত্য ঠেকাতে ভারত এখন একাধিক যে কূটনৈতিক পন্থা সেটা কিন্তু নিয়ে নিয়েছে। নেপাল ও ভুটানের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো, ত্রিপুরা ও মেঘালয় সীমান্তে সেনা মোতায়েন, এছাড়াও বাংলাদেশের যে ভারত ঘেঁষা রাজনৈতিক শক্তি সেটাকে তারা সমর্থন করছেন। যাই হোক, চীন থেকে অস্ত্র কেনা এটি একটি স্বাভাবিক সামরিক লেনদেন বললেই বলেই এখন দেখাতে চাইছেন ঢাকা। কিন্তু ভারতের রাজনৈতিক মনোভাব, শেখ হাসিনার প্রশ্নে প্রতিশোধ পরায়ণতা আর ভারতের উপর চাপ তৈরির মনোভাব এবং চীনের ভূরাজনৈতিক আগ্রাসনের অংশ হিসেবে এই চুক্তি ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। আর এছাড়াও বর্তমান সময়ে ভারত সরকার বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের কূটনৈতিক পদক্ষেপগুলো নিচ্ছে তাতে বাংলাদেশ অধিক সময় পর্যন্ত টিকে থাকতে পারবে না। কারণ চীন আর যাই কিছু করুক না কেন, চীন বাংলাদেশের হয়ে নিজে এসে যুদ্ধ করতে পারবে না, ঠিক যেমনটা পাকিস্তানের হয়ে চীন নিজে এসে ভারতের সাথে যুদ্ধ করার সাহস দেখায়নি। এখন এই ঘটনার শেষ কোথায়? দক্ষিণ এশিয়ায় কি নতুন করে যুদ্ধের ছায়া ঘনাচ্ছে? বাংলাদেশের এই নতুন নতুন যে সামরিক অবস্থান ভারতের জন্য কতটা উদ্বেগজনক তা সময় বলবে। কিন্তু ইতিহাস আমাদেরকে বলে শক্তি ও স্থিরতা সবসময় টিকে থাকে কূটনীতির সঠিক ব্যবহারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টে মতামত জানাবেন। আর এমনই ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন খবর জগৎ।